রাসেল ভাইপার নিয়ে গ্রাম অঞ্চলে ভয় উদ্বেগের কারণ বর্ষাকালে গ্রাম অঞ্চলে আতঙ্কের বিষয় হয়ে ওঠে সাপের দংশন। বাংলাদেশের বেশ কিছু জেলার রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকের বিষয়টি নিয়ে অনেকেই নানাভাবে উদ্বেগ প্রকাশ করেছে। অনেকেই প্রচার করেছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে, রাসেল ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালাচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে রাসেল ভাইপার সাপ মারতে পারলে প্রতিটির জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। অনেকে বলেছেন রাসেল ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে সহসা বাংলাদেশের গ্রামাঞ্চলে এই সাপের আধিপত্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। প্রশ্ন হচ্ছে, রাসেলস ভাইপার নিয়ে যে মাত্রার উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময়মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছে, রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি ও কেটে সাপের কামড়। তবে সময়মতো চিকিৎসা না নিলে রাসেলস ভাইপারের কামড়েও মৃত্যু হতে পারে। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বিবিসি বাংলাকে বলেন, দেশের পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সময় মতো হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছেন তিনি। বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলে। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন নিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলোকে বিষয়কে নিষ্ক্রিয় করে দেয়, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে কয়েকটি জেলা রাসেলস ভাইপারের কামড়ে কয়েকজনের মৃত্যু ঘটনা ঘটেছে। ঢাকার কাছে মানিকগঞ্জের কিছু এলাকায় গত তিন মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত পাঁচজন মারা গেছে বলে জানিয়েছে। এরপর ভোলাসহ আরো কয়েকটি জেলায় এ ধরনের সাপ ধরে মারার খবর আছে। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা ও কেটে সাপের কামড়। তবে রাসেলস ভাইপার কামড়ালে ঠিক তা কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট হিসেবে এখনো পাওয়া যায়নি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।